কিউব খেলায় দক্ষ বিরাজ বাগ, বয়স বারো বছর, ক্লাস সেভেনে পড়ে, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের শিরিষ মোড় এলাকায়। ছোটোবেলা থেকে অদম্য ইচ্ছে কিউব খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, সুযোগই মেলে না। গ্রাম বাংলায় এমনই প্রতিভা এখনও বিরাজ করছে যা সুযোগের অভাব। কোনো দিন সুযোগ পেলে জেলা স্তর থেকে জাতীয় স্তর আর জাতীয় স্তর থেকে ন্যাশনাল স্তর পর্যন্ত পৌঁছতে পারে এমন প্রতিভা গ্রাম বাংলায় এখনও রয়েছে। মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ এই বিরাজ অদম্য ইচ্ছে, যদি একবার সুযোগ মিলে নিশ্চয়ই এই খেলা কত মিনিটের মধ্যে, কত সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে না দেখলে আপনি বুঝতে পারবেন না। ছবিটা দেখুন আর বুঝতে পারবেন কত মিনিটের মধ্যে এই খেলা তিনি শেষ করলেন। কি বলে
কিউব কিউব প্রতিযোগিতা।
তো এইটা কিন্তু আন্তর্জাতিক হিসাবে খেলাধুলা করা হয়,
হ্যাঁ।
তো যদি কালকে সুযোগ আসে কি বলবে?
আমি আমি নাম লিখিয়ে আসবো প্রতিযোগিতায়, ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই পারি।
নাম লিখে আসবে। এটা কি সুন্দরবনে গর্ব হতে পারে?
হ্যাঁ।
কি নাম?
বিরাজ বাগ।